মহারথীরা, শুরু হয়ে গেল মজার একটি খেলা।
এই খেলাটির পুরস্কার থাকলো পাঁচ হাজার টাকা।
যে এই পানির বোতলটি খুঁজে বের করতে পারবে তাকেই পুরস্কারটি দিয়ে দেওয়া হবে।
আরে রিনা নেও, তুমি ভুলটাই চকলেট দিয়েছো। এবার খেলবে টিনা, দেখা যাক টিনা কি পারে নাকি।
বন্ধুরা টিনা তো জানে না সে কোকের বোতলের ভেতরে চকলেট দিয়েছে। এবার কি হবে টিনা? আরে রাজুদা এ কি করলা, আমার নাকের ভিতরে তো পানি ঢুকে গেল, তাও আমাকে হার দিলে না তুমি।
আরে
এবার খেলবে টিনা, দেখা যাক টিনা কি করে। টিনা কোন বোতলে দেয়? আরে টিনা তো একটি কোকের বোতলে দিয়ে দিয়েছে। আরে নাও তুমি খাও, এবার কোক খাও, হাতে নাও কেক মুখে মাখিয়ে দিলাম।
আরে বন্ধুরা এবার টিঙ্কি খেলবে। টিঙ্কি তো চার
চকলেট নিয়ে এই কোকের বোতলে ঢাললো, কিন্তু কোকের বোতল ছোট হওয়ায় টিঙ্কি বেঁচে গেল।
কিন্তু
রাজুদা কেকের হাত থেকে বাঁচতে পারবে না, কেননা তুমিও পানি খুঁজতে পারো। এবার খেলবে চিঙ্কি।
এমনি
চিঙ্কিও একটি বড় কোকের বোতলের মুখ বেছে নেয়। আরে বন্ধুরা চিঙ্কি তো এবার গেল।
আরে
আরে চিঙ্কি দেখো এবার কি হয় তোমার। আরে রাজুদা আমার কি হবে, দেখো আমি আটকে দিয়েছি।
আর
আরে তুমি আমার কেকের হাত থেকে বাঁচতে পারবে না, কারণ তুমি পানি খুঁজে পাও।
এবার
রুম্পা কি করে দেখা যাক। বন্ধুরা রুম্পা তো ছোট্ট কোকের বোতল বেছে নিয়েছে।
একটি
আরে রুম্পা তুমিও বাঁচতে পারবে না, এই যে দেখো তোমার অবস্থা কি হয়েছে। সাথে তো রাজুদার কেকের হাত থেকে তো বাঁচবেই না।
সাথে না
বন্ধুরা শীষে থাকা টিঙ্কি, এবার দেখা যাক টিঙ্কি কি করলো। টিঙ্কিও তো একটি বড় কোকের ভিতরে দিয়ে দিল এই ওষুধগুলো। এই জন্য বন্ধুরা টিঙ্কির অবস্থা দেখো, তার মুখ ভরে গিয়েছে এই কোক দিয়ে। আরে রাজুদা এবারও আমাকে ছাড় দিলে না তুমি।
রাজ
সবশেষে খেলবে চম্পা। আরে চম্পা যা করলো যেটি দেখলে অবাক হয়ে যাবেন, কিন্তু সেটি দেখার আগে মহান আল্লাহ তাআলা এই জান্নাতি পাথরটি দেখার পরে যে একটিবার ভিডিওটি শেয়ার করে দিবে তার বন্ধুর কাছে, সে যেন মরার আগে একবার হলো মক্কায় গিয়ে হজ করতে পারেন। যাই হোক বন্ধুরা, চম্পা তো পানির বোতলে ওষুধগুলো দিয়েছে, এজন্য বেঁচে গিয়েছে, সাথে পাঁচ হাজার টাকাও জিতে নিয়েছে।